সবাইকে স্বাগত। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চরম অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছে। তাই তারা প্ল্যান করেছে যে 12,000 কোটি টাকা অতিরিক্ত ভ্যাট বসিয়ে, প্রায় 100টি পণ্যের উপরে অতিরিক্ত কর বসিয়ে তারা সেই 12,000 কোটি টাকা তুলবেন এবং সরকারি কর্মচারীদের বেতনে ব্যবহার করবেন বা অন্যান্য কাজকর্মে তারা ব্যবহার করবেন, উন্নয়নমূলক কাজে ব্যবহার করবেন। এখন বাংলাদেশে এই মুহূর্তে যদি দেখি, সাধারণ মানুষের অর্থনৈতিক পরিস্থিতি এমনিতেই খুব খারাপ, রোজগার কমে গিয়েছে, কর্মহীনতায় ভুগছে মানুষ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এই মুহূর্তে সবজির দাম কিছুটা নিয়ন্ত্রণে, সেটা আমাদের দুই বাংলা, পশ্চিমবঙ্গই বলুন আর বাংলাদেশ বলুন, সবজির দামটা কিছুটা হলেও কম এই মুহূর্তে। সবজিটা মানুষের এই মুহূর্তে অসুবিধা হচ্ছে না। কিন্তু অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, আকাশ ছোঁয়া দাম। তারপর আবার যা রোজগার করছেন ছোটোখাটো ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী, তাদের বড় একটা অংশ চলে যাচ্ছে চাঁদা দিতে। অনেকগুলো চাঁদার গ্রুপ এখন বাংলাদেশে চলছে, চাঁদাবাজি, দখলদারি, তারপরে সন্ত্রাসীদের একটা অভয়ারণ্য হয়ে গিয়েছে বাংলাদেশ। চাঁদাবাজি, সন্ত্রাসী, মানে লুট পাট, এই সমস্ত পরিস্থিতি চলছে। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার যদি আর বেশি দিন নয়, যদি একটা বছর থাকে, বাংলাদেশ কিন্তু চরম অর্থ এবং খাদ্য সংকটের দিকে এগিয়ে যাবে। এবং বাংলাদেশে যে এই মুহূর্তে যে সরকার চলছে, এত দুর্বল প্রশাসন, এত মানে দুর্বল একটা সরকারের পরিকল্পনা, জননিরাপত্তা, আইন শৃঙ্খলা এত দুর্বল, অন্তত আমার জানা মতে বাংলাদেশ সম্পর্কে আমি যে স্টাডি করেছি এ পর্যন্ত বাংলাদেশে এরকম কোনো দুর্বল, অযোগ্য, ব্যর্থ শাসক 1971-এর পর থেকে বাংলাদেশে হয়নি। এখন এই সরকারের আমলে সুবিধা কাদের হয়েছে? সুবিধা কয়েকটি শ্রেণীর হয়েছে। এক নাম্বার হয়েছে যারা একেবারে সীমাহীনভাবে চাঁদাবাজি করতে চায়, তারা আনন্দে উৎফুল্ল, একেবারে চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডাবাজি, সন্ত্রাসী, তাদের জন্য একবারে স্বাধীনতার প্রকৃত স্বাদ পাচ্ছেন তারা। দ্বিতীয়ত, যারা এই যে এই মুহূর্তে জামাত ইসলামী যে দল, তাদের এই সরকারের প্রতি সমর্থন রয়েছে, আস্থা রয়েছে এবং তাদের একটা সীমাহীনভাবে দলকে প্রসারিত করার একটা সুযোগ প্রশাসন কিন্তু করে দিচ্ছে জামাতে ইসলামী। আর কাদের পক্ষে খুব ভালো হয়েছে? যারা ধর্মীয় বক্তা, একবার অবাধ দেব, তারা একবার বিচরণ করছে বাংলাদেশ জুড়ে, একবার ওয়াজ মেহফিলের একেবারে দিন রাত এক হয়ে গিয়েছে এখন ওয়াজ মেহফিলে। তাদের একেবারে একটা সুন্দর সময় এসেছে, ওয়াজ মেহফিলগুলো একবারে সীমাহীনভাবে বেড়ে গিয়েছে এই মুহূর্তে বাংলাদেশে।
আর কাদের সুবিধা হয়েছে? আর সুবিধা হয়েছে কিছু লোকাল নেতা যারা একটু দাপট দেখিয়ে অপকর্ম কুকর্ম করতে পারবেন, থানা প্রশাসনকে হুমকি ধমকি দিয়ে, বিভিন্ন দলের, আওয়ামী লীগ বাদে অন্যান্য দল, তাদের পক্ষে খুব সুন্দর স্বাধীন হয়েছে দেশ। বাকি সাধারণ মানুষের ক্ষেত্রে বাংলাদেশ একটা অরাজক, মাৎসন্যায়, নিরাপত্তাহীন সমাজ ব্যবস্থা, এই পরিস্থিতিতে চলে এসেছে। বাংলাদেশের যারা নাট্যকর্মী, চলচ্চিত্র শিল্পী, তাদের জন্য অন্ধকার সময় বর্তমান যে সরকার চলছে। এবং যতদিন যাবে ডক্টর ইউনূসের সরকার যতদিন থাকবেন, সংস্কৃতি জগৎ বলুন, সাধারণ মানুষের কর্মক্ষেত্রে বলুন, একটা অন্ধকার নেমে আসবে। বাংলাদেশের যে ধর্ম নিরপেক্ষ একটা আদর্শ, সম্প্রদায়ের মধ্যে যে একটা সম্প্রীতি, সেটা আরও দিন দিন বিনষ্ট হয়ে যাবে এই সরকার থাকলে। তাই তো বাংলাদেশের মানুষ এখন অনেকেই বলছেন যে শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমরা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি মিডিয়াতে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে, আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে সাধারণ মানুষ 70% মানুষ বলছেন যে তারা ভালো নেই, তারা আগে ভালো ছিলেন, শেখ হাসিনার আমলে ভালো ছিলেন। তাই অনেক বিএনপি জামাত ইসলামের কর্মী সমর্থক এখন বলতে শুরু করেছেন, সবাই নয়, কেউ কেউ, যে আমরা আগেই ভালো ছিলাম এবং শেখ হাসিনার সরকারই বাংলাদেশের জন্য সঠিক, শেখ হাসিনাই বাংলাদেশের যোগ্য শাসক। এটা কিন্তু অনেকেই মিডিয়া খুললে আপনি দেখতে পাবেন, রিক্সাওয়ালা বলছেন, সবজিওয়ালা বলছেন, ভ্যানওয়ালা বলছেন, ছোটোখাটো ব্যবসায়ীরা বলছেন যে তারা চাঁদাবাজিতে একবারে অতিষ্ঠ হয়ে গিয়েছেন। এই পরিস্থিতিতে নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ডে ভোট হলে আওয়ামী লীগ একচ্ছত্রভাবে ক্ষমতায় ফিরবে, বিএনপির সঙ্গে তাদের লড়াই হবে। জামাত ইসলামী ওই 10 থেকে 12, বড়জোর 15% ভোট পাবে, সমস্ত ইসলামিক জোটগুলো যদি এক হয়। বাকি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বিএনপির সঙ্গে তাদের প্রতিদ্বন্দ্বিতা হবে। আবার হতে পারে যে হয়তো বিএনপি ক্ষমতায় চলে আসছে, আওয়ামী লীগ কাছাকাছি বিরোধী দল হচ্ছে, এটাও হতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।